আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। কিছু কারি আছে না যে দেখলেই লোভ লেগে যায়, সেরকম কারি নিয়ে আসছি আজকে। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, একদম কড়াইটা গরম করে তেলটা দিয়ে তারপরে এখানে ঢেলে দিলাম কিছু ঢেঁড়স। দেখতেই পাচ্ছেন ঢেঁড়সটা আমি কতটুকু লম্বা লম্বা করে কেটেছি। তারপরে মোটা করে কেটে রাখা কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতেছি। আর সামান্য একটু হলুদের গুঁড়া ছিটিয়ে দিব, সামান্য একটু লবণ ছিটিয়ে দিব এখানে। এই তো, তারপরে আবার ধরেন 3-4 মিনিট জাল করে ভেজে নিব। এই তো 3-4 মিনিট জাল করে ভেজে তারপরে এটাকে উঠিয়ে নিব। এই তো আবারও কড়াইটা বসিয়ে দিয়ে দিলাম তেল। এখন তেলের পরিমাণটা আর একটু বেশি দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে টমেটো। আমার কাছে আর ছিল না টমেটো, তো এখানে টমেটোটা ব্লেন্ড করে দিলে আরও ভালো হবে। আমি এখানে কুচি কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আগে যেহেতু লবণ দিয়েছি, এখন একটু লবণটা কমিয়ে দিলাম। আগে হলুদ দিয়েছি, সেজন্য হলুদটাও কমিয়ে দিলাম। জালটা একদম বাড়িয়ে দিলাম, এটা ঝাল ঝাল হলেই বেশি মজা হয়। তারপরে দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম সামান্য পানি। দিয়ে ভালো করে জাল করে নিব যতক্ষণ পর্যন্ত তেলটা ভেসে না উঠবে। দেখতেই পাচ্ছেন একদম তেলটা ভেসে উঠছে। এই তো দেখতে পাচ্ছেন তেলটা একদম ভেসে গেছে। তারপরে সেই ভেজে রাখা ভেন্ডিগুলো আমি ঢেলে দিলাম এখানে। এই তো দিয়ে আবারও মশলার সাথে মিশিয়ে নিতেছি। আর এইখানে হচ্ছে আমার আজকে ভুল হয়ে গেছে, আমি মনের ভুলে এখানে রসুন বাটা দিতে ভুলে গেছি, তাই এখন একটু রসুন বাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে জাল করে নিব। এই তো মিশিয়ে নিলাম রসুনটা, তারপরে আবারও জাল করে নিতেছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আর কোনো পানি দিব না, দিব আর একটু পরে একটু পানি দিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিলাম। একদম 10-12 মিনিটের মধ্যেই কিন্তু কারিটা রান্না হয়ে যাবে। আর এটা এতটা মজাদার হয় কারি। তারপর এখানে আবার আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম, এটা একটু বড় করে কেটে দিলাম। তারপরে একটু পানি দিয়ে দিলাম আর কি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 2-3 মিনিটের জন্য। এই তো দেখতে পাচ্ছেন এখন ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম, তারপরে তুলে নিলাম ঢাকনাটা। এই তো এখন আবারও নেড়ে চেড়ে মশলাটার সাথে মিশিয়ে নিতেছি। আর তেলটা কিন্তু আরও বেশি উঠছে, টমেটোটাও একদম গলে যাবে না, পরে যেই টমেটোটা দিয়েছি সেটা। তারপরে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম, সাথে একটু জিরার গুঁড়োও দিয়েছিলাম। এই তো এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব ধনিয়া পাতাটা। আর এটা আজকে খাওয়ার পর এতটা মজাদার ছিল, আপনারা যারা খাবেন রেডি করে তারা বুঝতে পারবেন আসলেই তো এই কারিটা অনেক মজাদার। আর এই কারিটা রান্নার জন্য কিন্তু একদম কচি ঢেঁড়স লাগবে, এটা কোনো বাতি ঢেঁড়স দিয়ে হবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগতেছে ঢেঁড়সের চচ্চড়ি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাবেন। Sheuli's Family-র সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।